এই সমাজ বিচার করে চেহারা দিয়ে, ছিঁড়ে খায় আত্মমর্যাদা, হাসাহাসি করে যাকে খুশি তাকে নিয়ে। কিন্তু তাও কিছু মানুষ দাঁড়িয়ে যায়, চোখে চোখ রেখে বলে, আমি মানে আমি। নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন samay 365। 25 বছর বয়সী গুরুদেব, উত্তরপ্রদেশের বরেলির ছোট্ট এক গ্রাম শিয়ারুলি, সেখানকারই সাধারণ এক মানুষ। কিন্তু বিয়ে করেছেন এমন একজন স্ত্রীকে যাকে অনেকেই বলেন পরমা সুন্দরী। আর সেখান থেকেই শুরু নীরব অত্যাচার।
গ্রামের লোক, আত্মীয় স্বজন সবাই বলেন, এই ছেলের কপালে এমন বউ কি করে জুটল? মডেল তো নয়, ম্যাজিকও তো নয়। এইভাবে চলতে থাকে তীব্র কটাক্ষ। একটা সময় সেই হাসির খোঁচা গেঁথে যায় হৃদয়। রবিবার দুপুরে গুরুদেব উঠে যান দোতলা বাড়ির ছাদে, চিৎকার করে বলেন, আর না, যদি না থামো তাহলে ঝাঁপ দেব।
একটা সিদ্ধান্ত নিতে মাত্র একটা মুহূর্ত লাগে, কিন্তু সেই সিদ্ধান্ত হয় থামিয়ে দেয় জীবন, না হলে জাগিয়ে তোলে সমাজকে।
পুলিশ আসে, শুরু হয় 4 ঘন্টার টানা চেষ্টা, একজন মানুষকে মৃত্যুর কিনারা থেকে ফিরিয়ে আনার লড়াই। শেষমেশ উদ্ধার করা হয় গুরুদেবকে, জয় হয় মানবিকতার।
বন্ধুরা, আজকের এই সমাজে যেখানে মানুষের দৃষ্টি শুধু রূপ দেখে, সেখানে আত্মসম্মান বাঁচিয়ে চলাটা একটা যুদ্ধ। তুমি কে সেটা সমাজ ঠিক করবে না, তুমি কিভাবে বাঁচবে সেটা ঠিক করবে তুমি।
আজ গুরুদেব বেঁচে আছেন কারণ কেউ একজন খবর দিয়েছিল, কেউ একজন চেষ্টা করেছিল, আর সবচেয়ে বড় কথা, তিনি নিজেও ভেঙে পড়ার পরেও আর একবার দাঁড়ানোর সুযোগটা গ্রহণ করেছিলেন।
বন্ধুরা, তোমার সঙ্গে কি ঘটছে সেটা নয়, তুমি কিভাবে তা সামলাচ্ছ সেটাই তোমার আসল পরিচয়। উপহাস আসবে, বাধা আসবে, কিন্তু তুমি যদি নিজের মূল্য জানো তাহলে তোমাকে কেউ ভাঙতে পারবে না। তুমি যথেষ্ট, তুমি লড়াকু, তুমি অদম্য। একবার ভেঙে পড়া মানে হেরে যাওয়া নয়, জেগে ওঠাটাই আসল বিজয়।